হিন্দুরা বলতেই আওয়ামী লীগ করে, যেটা হচ্ছে দেখা যায় জনাব আনোয়ার হোসেন পঞ্চায়েত এবং জনাব নবনির্বাচিত সাংগঠনিক সম্পাদক জনাব মহিউদ্দিন বাদল কাকা, এরপরে আছেন উপস্থিত গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং বিএনপির বর্ষিয়ান নেতৃবৃন্দ, সবাইকে আমার আসসালামু আলাইকুম এবং আদাব। তো আজকে আমরা এই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সমর্থিত হিন্দু সংগঠন দুটি, একটি হলো বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট এবং পূজা উদযাপন ফ্রন্ট, এই দুটি পরিচিত হয় বিএনপির যারা নেতৃত্বস্থানীয় পর্যায়ে আছেন, যেরকম বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের যিনি সম্মানিত সভাপতি বাবু বিজনকান্তি সরকার, উনি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা। আর বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের যিনি সম্মানিত সভাপতি উনি হলো অর্পণা রায়, বিএনপির মানব সম্পদ উন্নয়ন বিষয়ক সম্পাদক। তো এই দুটি করার অর্থ হলো এই যে বাংলাদেশে নর্মালি একটি ধারণা আছে যে হিন্দুরা বলতেই আওয়ামী লীগ করে, যেটা হচ্ছে দেখা যায় নব্বই বা পঁচানব্বই শতাংশ লোকই আওয়ামী লীগ করে, কারণ তারা একটা স্পেস পায় ওখানে, কারণ পূজা উদযাপন পরিষদ আছে আওয়ামী লীগের এবং বাংলাদেশ হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ আছে আওয়ামী লীগের, সেখানে দেখা যায় আওয়ামী লীগ একটা স্পেস পাচ্ছে কথা বলার জন্য, কিন্তু হিন্দুদের এতদিন সেই স্পেসটা ছিল না। তো এখন সেই স্পেসটা তৈরি হয়েছে, দেখা যাবে সামনের দিনগুলোতে এটি আরও বর্ধিত হবে। অধিকাংশ হিন্দু যারা তাদের ভুল বুঝতে পারবে যে না, আসলে ওইখানে থেকে একচেটিয়া একটা অবস্থা এবং তারা নিষ্পেষিত হয়েছে, তারা এখানে আসলে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সামিল হতে পারবে, তো তারা আস্তে আস্তে ধীরে ধীরে এদিকে আসবে। সেজন্য আজকে আমরা পরিচিত হচ্ছি, যাতে উপজেলা শরণখোলা উপজেলা সবাই এটা জানতে পারে, যারা হিন্দু ধর্মাবলম্বী আছে জানতে পারে, এবং যারা আমরাও আমাদের এই সরকারের যারা পরবর্তী সরকার, আমরা যদি সরকার গঠন করতে পারি বিএনপি, তাও দেখা যাবে যে আমরাও আমাদের এজেন্ডা নিয়ে তাদের কাছে যেতে পারবো যে আসলে বিএনপি এই জিনিসগুলো চাচ্ছে আপনাদের সুবিধার্থে। হ্যাঁ, শুরুতেই বলছি, হ্যাঁ আমি শুরুতেই বলছি যে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের যিনি সভাপতি তিনি বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জনাব বিজনকান্তি সরকার, এবং যে পূজা উদযাপন ফ্রন্টের যিনি সভাপতি অর্পণা রায়, সে বিএনপির মানব সম্পদ উন্নয়ন বিষয়ক সম্পাদক। তো অতএব এটা বোঝাই যাচ্ছে যে আসলে বিএনপি লোক দ্বারাই পরিচালিত হচ্ছে এই দুটি সংগঠন। তো অতএব এখানে যারা আসবে হয় তারা বিএনপি সমর্থিত এবং বিএনপির সাথে সরাসরি রাজনীতি যুক্ত, তারাই এখানে আসবে, এবং যারা সাধারণ হিন্দু তারাও আস্তে আস্তে আসবে যখন তারা আমাদের কর্মকাণ্ড তাদের কাছে ভালো লাগবে, তাদের কাছে মনে হবে যে না আসলে এখানে কেউ নিষ্পেষিত হবে না, এখানে সবাই সব কিছু জানতে পারবে, তো সেই জন্য সবাই আসবে। তো সেই কারণেই আজকে আমরা এখানে মিলিত হয়েছি, যাতে আমাদের এই কথাগুলো বলতে পারি এবং ভবিষ্যতে তারা যখন যদি উপরওয়ালা সুযোগ দেয় বিএনপি সরকার গঠন করে, তখন এই জিনিসগুলো আরও বিস্তৃতভাবে তারা জানতে পারবে। তো এই কারণে এবং আজকে আমরা মিলিত হয়েছি, আমরা আশা করি আগামী দিনগুলোতেও আমরা ধীরে ধীরে যখন সময় হবে আমরা আপনাদের কাছে আরও যাব, মানুষ সাধারণ মানুষের কাছে যাব, আমাদের কথাবার্তাগুলো তাদের কাছে বলবো। এই তো আজকে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি, কারণ আপনারা।